এভাবে কি কখনো fruit জেলি ডিসার্ট বানিয়ে খেয়েছেন? আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video. তো প্রথমে কয়েক ধরনের fruit নিয়েছি আর এগুলোকে ভালো করে ওয়াশ করে সাইজ করে কেটে নিয়েছি, cube size, circle size and round size করে কেটে নিয়েছি। আর একটি ফ্রাই প্যানে কোল্ড ওয়াটার দিয়েছি প্রথমে, আর দিয়ে 2 গ্লাস কোল্ড ওয়াটার আর দিয়ে 2 টিস্পুন আগার আগার অ্যাড করে প্রথমে ঠান্ডা পানির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যান্ড then flame on করে 2 থেকে 3 মিনিট এভাবে থিকনেস আসার আগ পর্যন্ত কুক করতে হবে। দেখুন, এতটুকু ঠিক থাকতে হবে। আর এটাকে কিন্তু খুবই দ্রুত করে নিতে হবে গরম থাকা অবস্থায়। তো এখানে প্রথমে কিউই স্লাইস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন, পছন্দ অনুযায়ী ফ্রুটও সিলেক্ট করতে পারেন। দিয়ে দিলাম পমিগ্রাফ, ডালিম অ্যান্ড সবগুলা ফ্রুটস খুবই দ্রুত দিয়েছি যাতে এগুলা দ্রুত ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু জেলিটা বসে যাবে। তো বসে যাওয়ার আগে এটাকে সেট করে নিতে হবে। আর যখন সবগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে লেয়ার লেয়ার করে, তো 1 আওয়ারের জন্য রেখে দিয়েছিলাম। আর 1 আওয়ার পরে এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আর কত সুন্দর একটা শেপ আসছে, একদম পারফেক্ট একটা fruit জেলি dessert হয়েছে। যে কোনো অতিথি আপ্যায়নে এটা কিন্তু যদি বানান সবাই জাস্ট বলবে ওয়াও। আর আপনারা কি বলছেন এটা দেখে কমেন্টস করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন unique ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর আপনাদের একটি লাইক আমার আরও অনেক নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এই তো ফাইনালি কেটেও দেখিয়ে দিচ্ছি কিভাবে খেতে কিন্তু অসম্ভব মজা, দেখতে যেমন unique একটা ডিজার্ট। আর শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ সবাইকে।